আয়াত ১৭৩। وأمطرنا عليهم مطرا فساء مطر المنذرين। অনুবাদ: আর আমরা তাদের ওপর শাস্তিমূলক বৃষ্টি বর্ষণ করেছিলাম। ভীতি প্রদর্শিতদের জন্য এ বৃষ্টি ছিল কত নিকৃষ্ট। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। কোন কোন মুফাসসিরের মতে এ বৃষ্টি বলতে এখানে পানির বৃষ্টি বোঝানো হয়নি, বরং পাথর বৃষ্টির কথা বোঝানো হয়েছে। দেখুন তবারি মুয়াসসার।
আয়াত ১৭৪।
إن في ذلك لآية وما كان أكثرهم مؤمنين।
অনুবাদ: এতে তো অবশ্যই নিদর্শন রয়েছে, কিন্তু তাদের অধিকাংশই মুমিন নয়। আয়াত ১৭৫।
وإن ربك لهو العزيز الرحيم।
অনুবাদ: আর আপনার রব, তিনি তো পরাক্রমশালী, পরম দয়ালু।